হরে কৃষ্ণ। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস আলোচনা করব। সেই ক্লাসটি হলো মাতৃগর্ভে শিশুর যন্ত্রণা কেমন হয়, যে যন্ত্রণা আমরা সমস্ত জীব পেয়েছি। তো আমরা সেই যন্ত্রণা কিভাবে জানব বা কীভাবে শুনব যে এরকম যন্ত্রণা পেয়েছি? তো সেটাই হলো শাস্ত্র শ্রীমদ্ ভগবত গীতা বা শ্রীমদ্ ভাগবতম থেকে আমরা জানতে পারবো যে আমরা কেমনভাবে সেই মাতৃ জঠরে ছিলাম আর কীরকমভাবে কষ্ট আমরা অনুভব করেছি বা পেয়েছি, আর কেমনভাবে সেখান থেকে মুক্তি হওয়ার জন্য ভগবানকে তপস্যা করেছি বা ভগবানকে মিনতি করেছি বা ভগবানকে করজোড়ে বলেছি ভগবান মুক্তি দাও, মুক্তি দাও। তো আমরা এরকমভাবে ভগবানকে কখন বলেছি, কোন সময় বলেছি, কেমনভাবে যন্ত্রণা হয়, আমরা মাতৃগর্ভে কেমনভাবে ছিলাম, সেই সম্বন্ধে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তা মাতৃগর্ভের যন্ত্রণা, তো জীব যখন জমালয়ে যায় তখন তার মন, বুদ্ধি, অহংকার এই তিনটি উপাদান নিয়ে একটা সূক্ষ্ম শরীর হয়। এই সূক্ষ্ম শরীরটি যখন তার জমালয়ে ভোগ হয়ে যায়, তার যন্ত্রণা ভোগ করার পর যখন তাকে 84 লক্ষ জনিতে পাঠানো হবে, তো কোন গর্ভে পাঠাবো, এই আত্মাটি অনুপাতে কে তার পিতা হবে বা এই আত্মাটি অনুপাতে কে তার মাতা হবে, সেই ডিসিশন তারা করে দেয়। তা সেই ডিসিশন অনুপাতে আমরা পুরুষের রেতকণার দ্বারা স্ত্রী গর্ভে প্রবেশ করি। মানে প্রথমে আমরা আমাদের আত্মা প্রথমে পুরুষের রেতকণাতে যাই। এই রেতকণাতে যাওয়ার পর পুরুষের থেকে আমরা স্ত্রী গর্ভে প্রবেশ করি। আর যখন আমরা স্ত্রী গর্ভে প্রবেশ করি তখন একটা গর্ভস্থ অবস্থায় একটা বুদবুদের মতন ওখানে অষ্টদল পদ্ম চক্র রয়েছে, সেই একটা পদ্মে পুকুরের আমরা বুদবুদ আকারে ধারণ করি। তারপর 4 মাস যখন আমাদের বয়স হয় তখন একটা মাংসপিণ্ড ধারণ করি। মাংসপিণ্ড ধারণ করার পর আমাদের পঞ্চম মাসে, ষষ্ঠম মাসে এরকম আস্তে আস্তে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টি হয়। যখন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টি হয়, যখন 6 মাস বয়স হয় তখন আমাদের একটা পূর্ণ চেতনা আসে, তখন আমরা যন্ত্রণা অনুভব করতে পারি। তো মায়ের গর্ভে আমরা যখন যন্ত্রণা অনুভবটা করি তখন আমরা ভগবানকে তপস্যা করি। তো যন্ত্রণাটা কেমনভাবে অনুভব করি না, মায়ের গর্ভে একটা কৃমি আর বৃষ্টা, বৃষ্টার কৃমির গর্তে ওই একই জায়গায় আমাদেরকে ধনুকের মতো ব্যান্ড অবস্থায় একধারে মায়ের উদরে একধারে আমাদেরকে থাকতে হয়, মায়ের উদরে একধারে আমাদেরকে থাকতে হয়। তো যখন ক্ষুধার্ত ওই কৃমিগুলো যখন কোনো কিছু পায় না, তখন আমাদের এই কমন শরীরের উপর তারা দংশন করে। তখন আমরা প্রচুর পরিমাণে দুঃখ পাই, প্রচুর পরিমাণে কষ্ট পাই, কিন্তু আমরা নিরুপায়, কিছু করতে পারি না। আর এদিকে বিষটা থাকে, বুঝতে পারছেন? মায়ের যে থলিটাতে আমরা থাকি সেই থলিটা হচ্ছে কিসে ভরা? হ্যাঁ, নোংরা, নোংরা হচ্ছে বৃষ্টা, বৃষ্টা আর কৃমি। তো এই ক্ষুধার্ত কৃমি আর বিষটার গর্তের মধ্যে একই সাথে আমাদেরকে ওইভাবে কষ্ট করে ওই ধনুকের মতো ব্যান্ড হয়ে আমাদেরকে থাকতে হয় মায়ের একধারে উদরে। তো মা যখন 6 মাস কি 7 মাস পর যখন সে ঝাল খায় বা টক খায়, তখন আমাদের এই কমন শরীরে প্রচুর পরিমাণে বেদনাদায়ক কষ্ট অনুভব হয়। তো শাস্ত্রে বলা হচ্ছে গর্ভবতী মায়েরা 7 মাস পর যেন টক না খায়, মানে টক খেতে নিষিদ্ধ করছে আর ঝাল খেতে নিষিদ্ধ করছে, ভারী ধরনের খাবার খেতে নিষিদ্ধ করছে। কেন না শিশুর শরীরটা অত্যন্ত কমন, তা প্রচুর পরিমাণে সে কষ্ট পায়। তো এইভাবে অসহ্য যন্ত্রণা পায়, ঝালে, তারপরে কৃমিতে দংশন করে, তারপরে ওই মায়ের বৃষ্টা থাকে, সে একইভাবে সে অন্ধকার জায়গাতে একটা উনি এইভাবে 9 মাস অতিবাহিত অবস্থায় থাকে বা সেই গর্তের মধ্যে তিনি থাকেন। তো এইভাবে থাকতে থাকতে প্রচুর পরিমাণে যন্ত্রণা অনুভব হয়। তো এইভাবে যখন আমরা যন্ত্রণা অনুভব করি তখন আমরা ভগবানকে তপস্যা করি যে ভগবান মুক্তি দেন। তো যখন আমাদের একটা দিব্য জ্ঞান হয় তখন ভগবান পরম পুরুষ শঙ্কর চক্র পদগদাধারী নারায়ণ আমাদের কাছে আসে। তখন আমাদের কাছে এসে বলে, আরে জীব, তুমি মর্তে যাওয়ার জন্য অতি ছটফট করছো, তো আমি তোমাকে মর্তে পাঠাবার জন্য, মুক্তি দেওয়ার জন্য এসেছি। তো আমরা যখন ভগবানকে দর্শন করি তখন তা প্রচুর পরিমাণ আনন্দ পাই। হ্যাঁ, তো এত আনন্দ পাই ভগবানকে বলি যে ভগবান আমাদেরকে মুক্তি দেন। হ্যাঁ, তো ভগবানের কাছে একটা প্রতিশ্রুতি করে আসি যে আমি এইটা করবো, ওইটা করবো, পৃথিবীতে গেলে এই করবো, ওই করবো। তো আমরা যখন মুক্তি লাভ করি, এই জরায়ু দ্বার দিয়ে প্রবেশ করে যখন এই মর্তভূমিতে আসি, তখন আমরা ভগবানের কথা বা ভগবানকে সম্পূর্ণরূপে ভুলে যাই, তখন মায়ার দাসত্ব হই আমরা। তো শিশু যখন একটা জায়গায় বলছে যে মায়ের অন্ত্রের সঙ্গে শিশুর উদরে আপ্যায়নী নারীর সঙ্গে যোগ থাকে, সেই আপ্যায়নী নারীটা দ্বারাই আমরা খাদ্য গ্রহণ করি। তো হরে কৃষ্ণ, এইভাবে আমরা মৃত্যু যন্ত্রণা পাই। পরবর্তী ভিডিওটি পার্ট 2-এ বলে দিচ্ছি। হরে কৃষ্ণ।